আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে খুব সহজে আপনারা html code দ্বারা ওয়েবসাইটে upload ফাইল সিস্টেমটা ইনপুট করবেন। তো বন্ধুরা দেখে নেওয়া যাক কীভাবে html code দ্বারা আপনারা upload ফাইল কোডটা ইনপুট করবেন। তো আমি এই সিস্টেমটা আপনাদের বলছি, চয়েস ফাইল সাবমিট। তো দেখুন চয়েস ফাইলে ক্লিক করলে upload ফাইল চলে আসছে, আমি আপলোডে ক্লিক করলে upload হয়ে যাবে। তো এই ফাইলটা আপনারা কীভাবে কোডের দ্বারা html এর মাধ্যমে ওয়েবসাইটে অ্যাড করবেন তা দেখে নিন। তো আমি আমার নোটপ্যাডটা অন করব। এই যে কোডটা আছে এই কোডের মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের ওয়েবসাইটে upload ফাইল সিস্টেমটা অ্যাড করে নিতে পারেন। এই কোডটা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা না বললেই না হয়, আমার পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।